আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় কুরআন-সুন্নাহর শিক্ষণীয় ঘটনা পর্ব 6। আজকে আমরা দুটি বিষয় আলোচনা করব। এক নম্বর বিষয় হচ্ছে মিসকীনদের জন্য খরচ করার ফযীলত, দুই নম্বর অভাবগ্রস্তদের সুযোগ দেওয়া বা ক্ষমা করে দেয়া আল্লাহর ছায়া লাভের উপায়। এই দুটি বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আশা করি। প্রথম বিষয় আলোচনা শুরু করা যাক, মিসকীনদের জন্য খরচ করার ফযীলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক লোক এক মরু প্রান্তরে সফর করছিলেন। এমন সময় আকস্মিক মেঘের মধ্যে একটি আওয়াজ শুনতে পেলেন যে অমুকের বাগানে পানি দাও। সাথে সাথে ওই মেঘখণ্ডটি একদিকে সরে যেতে লাগলো। এরপর এক প্রান্তরময় ভূমিতে বৃষ্টি বর্ষিত হলো। ওই স্থানের নালাসমূহের একটি নালা ওই পানিতে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গেল। তখন সে লোকটি পানির অনুগমন করে চলল। চলার পথে সে এক লোককে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল, যিনি কোদাল দিয়ে পানি বাগানের সব দিকে সরিয়ে দিচ্ছেন। এ দেখে তাকে বলল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? সে বলল, আমার নাম অমুক, যা তিনি মেঘখণ্ডের মাঝে শুনতে পেয়েছিলেন। তারপর বাগানের মালিক তাকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলে কেন? উত্তরে সে বলল, যে মেঘের এ পানি, এর মাঝে আমি এ আওয়াজ শুনতে পেয়েছি, তোমার নাম নিয়ে বলছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর বলল, তুমি এ বাগানের ব্যাপারে কি করো? মালিক বলল, যেহেতু তুমি জিজ্ঞেস করেছো তাই আমি বলছি। প্রথমে আমি এ বাগানের উৎপন্ন ফসলের হিসাব করি, অতঃপর এর এক তৃতীয়াংশ সাদগা করি, এক তৃতীয়াংশ আমি আমার পরিবার পরিজনের জন্য রাখি এবং এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নের কাজে খরচ করি। সহিহ মুসলিম শরীফের হাদিস নম্বর 2984, জুহদ ইয়ার রিকা অধ্যায় 55, মিসকীনদের জন্য সাদগা করা, অনুচ্ছেদ 4 থেকে সংগ্রহ করা হয়েছে। দুই নম্বর বিষয়টি, অভাবগ্রস্তকে সুযোগ দেয়া বা ক্ষমা করে দেয়া আল্লাহর ছায়া লাভের উপায়। উবাইদা ইবনু ওয়ালিদ ইবনু উবাইদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি এবং আমার পিতা আনসারী সাহাবীগণের মৃত্যুর পূর্বে আনসারী সাহাবীদের এক এলাকায় ইলমে দ্বীন শিক্ষা করার উদ্দেশ্যে বের হলাম। প্রথমে আমাদের যার সাথে দেখা হলো তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক বোঝা কিতাব নিয়ে তার সাথে ছিলেন তার এক গোলাম। তখন আবু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে ছিল একটি চাদর এবং একটি মুয়াফারি কাপড়। অনুরূপভাবে তার গোলামের গায়েও একটি চাদর এবং একটি মুয়াফারি কাপড় বিদ্যমান ছিল। অতঃপর আমার আব্বা তাকে বললেন, হে চাচা যান, আপনার চেহারায় যে ক্রোধের নিদর্শন লক্ষ্য করছি, তিনি বললেন, হ্যাঁ, কারণ আমি বানি হারামের গোত্রের অমুকের পুত্র অমুকের কাছে আমি মাল পাওনা করছি, তাগাদার উদ্দেশ্যে আমি তার বাড়িতে গেছি। অতঃপর আমি সালাম দিয়ে বললাম, অমুক কোথায়? সে বাড়িতে আছে কি? গৃহের ভিতর থেকে তারা বলল, সে গৃহে নেই। এমত অবস্থায় তার এক শিশু ছেলে বাহিরে আমার কাছে এলো। আমি তাকে বললাম, তোমার বাবা কোথায়? সে বলল, আপনার আওয়াজ শুনে আমার আম্মার খাটের ভিতর পালিয়ে রয়েছে। আমি তাকে বললাম, আমার কাছে এসো, অবশ্যই আমি জানি তুমি কোথায় রয়েছো। অতঃপর সে বেরিয়ে আসলো। আমি তাকে বললাম, আমার থেকে আত্মগোপন করার বিষয়ে কিসে তোমাকে অনুপ্রাণিত করেছে? সে বলল, আল্লাহর শপথ, আমি আপনাকে যা বলবো তা মিথ্যা বলবো না। আল্লাহর শপথ, আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তাই এই বিষয়টিকে আমি বললাম, আল্লাহর শপথ করে বলছো? সে বলল, হ্যাঁ, আল্লাহর শপথ করে বলছি। আমি আবারও বললাম, আল্লাহর শপথ করে বলছো? সে বলল, হ্যাঁ, আল্লাহর শপথ করে বলছি। অতঃপর এতদ সংশ্লিষ্ট দলিল আনা হলো এবং আবুল ইয়াসার স্বীয় হাতে সেটা মুছে দিলেন। তারপর তিনি বললেন, আমার ঋণ পরিশোধ করার টাকা যদি তোমার হস্তগত হয় তবে তুমি তা পরিশোধ করবে, অন্যথা তুমি আমার পক্ষ থেকে এ ঋণ থেকে মুক্ত। অতঃপর আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি আঙ্গুল তার চক্ষুদ্বয়ের উপর রেখে বললেন, আমার উভয় চোখের দৃষ্টি প্রত্যক্ষ করছে, আমার উভয় কান শ্রবণ করছে এবং হৃদয় ধমনীর প্রতি ইঙ্গিত করে তিনি বললেন, আমার অন্তর তা সংরক্ষণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তকে সুযোগ দেয় বা ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা তাকে তার স্বীয় ছায়ার নিচে আশ্রয় দেবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস নম্বর 3006। জুহদ ইয়ার রিক্কা অধ্যায় 55, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দীর্ঘ হাদিস এবং আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনুচ্ছেদ 18। এই দুইটি বিষয় থেকে আমরা যে কয়েকটি বিষয় শিখতে পারলাম তা হচ্ছে, 1 নম্বর, আল্লাহর অনুগ্রহ অফুরন্ত। 2 নম্বর, উপার্জন থেকে নিয়ামত আল্লাহর জন্য কিছু দান করা। 3 নম্বর, মিসকিনদেরকে সাদকা করা। 4 নম্বর, দ্বীনি ইলম অর্জন করার জন্য সফর করা। 5 নম্বর, শিশুরা কোমল, তাদের সম্মুখে মিথ্যা এবং অযাচিত কোনো আচরণ করা ঠিক নয়। 6 নম্বর, সম্মানিত ব্যক্তির সাথে কখনো মিথ্যা কথা বলো না। 7 নম্বর, আল্লাহর শপথ করে কিছু বললে বিশ্বাস করো। 8 নম্বর, ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয়া বা ক্ষমা করে দেয়া উত্তম। আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য কিছু শিখে থাকেন বা সামান্য কিছু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।